উত্তর 24 পরগনার খড়দহ পাতুলিয়ায় অভিযোগের তীর পঞ্চায়েত সদস্য আশিস চক্রবর্তীর বিরুদ্ধে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, হঠাৎই পাতুলিয়া আবাসনের গেট বন্ধ করে দেওয়া হয়। এই গুরুত্বপূর্ণ রাস্তা বন্ধ হওয়ায় অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। তারই প্রতিবাদ করায় পাতুলিয়া পঞ্চায়েত সদস্য আশিস চক্রবর্তী ও তার অনুরাগীদের রোষের মুখে পড়তে হয় দুই প্রতিবাদী মহিলাকে। Bureau report, News Bharat 24 hours.
পাশে কবরস্থান আছে, ঠিক আছে, কবরস্থানে কবর দিতে যাচ্ছি আমরা, সেখানে গেটটা টোটাল ব্লক করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবারে আমাদের ওপরে চড়াও হয়েছিল, তখন আমরাও চেল্লাচিল্লি করি, একটু চেল্লাচিল্লি করার পরে গেটে তালা দেওয়া হয়, জোর করে ওরা আটকাচ্ছে। তার জন্য আমরা যতটা পারছি নেতা থেকে শুরু করে মন্ত্রী টোটাল চিঠি ফিটি করা হয়েছে।
কারা আটকাচ্ছে?
ওই আশিস চক্রবর্তী, লালটু ওয়ার্ড মেম্বার ওখানকার, ঠিক আছে, পাতুলিয়া পঞ্চায়েতে।
কে উনি? কোন পঞ্চায়েত? পাতুলিয়া। আচ্ছা, জোরজবস্তি আটকাচ্ছে?
জোর জবরদস্তি আটকাচ্ছে এটা।
কিন্তু মহিলারাও তো বাদ পড়ছেন না।
না, মহিলা বাদ পড়ছে না, মহিলাদের ওপরে অত্যাচার করছে, যে যেতে চাইছে তাকে জোর করে আটকাচ্ছে, প্রতিবাদ করছে, মারধরও করছে, হুমকি দিচ্ছে।
কি করেছে মহিলাদের? মারধরও তো করছে, হুমকি দিচ্ছে আরো। আপনারা কি আতঙ্কিত?
টোটাল আমরা আতঙ্কিত আছি।
কি চাইছেন?
আমরা চাইছি এই গেটটাকে পরিষেবা, সরকারি রাস্তা কারোর জন্য পরিষেবা সবার জন্য যেন সমানভাবে খোলা থাকে সেই ব্যবস্থা করা হোক।
আপনারা কিভাবে প্রতিবাদ করবেন?
আমরা প্রতিবাদ, আমরা চিঠি চাপাটি করছি, আমাদের লেখালেখি চলছে অলরেডি।
হুম হুম
আমরা চিফ মিনিস্টার থেকে নিয়ে আমাদের এমএলএ, এমপি, আমাদের পঞ্চায়েত, আমাদের আইসি, টোটাল আমরা ইনফর্ম করার চেষ্টা করছি।
হুম
আমরা এর বিরুদ্ধে মার্চ পিটিশন রেডি করছি।
বলছি কি সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা বলতে দীর্ঘদিনের যাতায়াতের পথ হঠাৎ করে দুদিকে দুটো গেট লাগিয়ে দেওয়া হলো। গেট লাগিয়ে দিয়ে সেই গেটগুলোকে তালা মেরে আমাদেরকে বলা হচ্ছে যে এই রাস্তা দিয়ে যাতায়াত করা যাবে না, ওটা নাকি আবাসন, আবাসনের জানি না কোন আইন আছে, সেই আইনে ওরা আটকানোর চেষ্টা করছে।
হুম হুম।
কিন্তু আমরা তো যতটুকু জানি, যতটুকু আমরা খোঁজ খবর নিলাম, সরকারি কোনো রুলস এমন নেই যে সরকারি কোনো রাস্তা আটকানো যায়।
অপরদিকে তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগের প্রেক্ষিতে পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য আশিস চক্রবর্তীর সাফাই, এলাকায় বাইক বাহিনীর দৌরাত্ম্যের ফলে দুষ্কৃতী প্রবণতা বেড়ে যাচ্ছিল, সেটা আটকানোর জন্যই এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
বিষয়টা হচ্ছে যে কোনো আপনারা হাউজিংয়ে যান, হাউজিং তো এই শুধু এইটাই নাই, হাউজিং অনেক আছে, আবাসন, যে কোনো আবাসনে আপনারা যাবেন, ঢুকতে গেলে একটা তার প্রসিডিওর থাকে, একটা সিকিউরিটির ব্যবস্থা, যেটা আমাদের এখানে ছিল, যে পরিকাঠামোটা ভেঙে গিয়েছিল, আমরা নতুন করে সেই পরিকাঠামো আবার তৈরি করেছি। তৈরি করাতে আমাদের দুটো গেটে দুটো সিকিউরিটি বসানো হয়েছে, যা যা প্রোটোকল যা যা করা সেগুলো করেছি। এটার পিছনে কারণ আছে, অনেক বড় একটা কারণ রয়েছে যে আমাদের আশপাশের যে এরিয়াগুলো রয়েছে সেখান দিয়ে কিছু মানে বাইকের দৌরাত্ম্য এমনভাবে হতো, এখানে বয়স্ক মানুষদেরকে ধাক্কা মেরে চলে যেত, বাচ্চাদের ধাক্কা মেরে দিত, মানে বেপরোয়াভাবে বাইক চালিয়ে এখান দিয়ে ধরেন এই সাইড দিয়ে এসে কেউ টিটাগড় যাবে, এই রাস্তাটা ইউজ করছে, বা টিটাগড় থেকে ধরেন কেউ এই সাইডে আসবে, এই রাস্তাটা ইউজ করছে। কিন্তু এটা তো একটা প্রোটেক্টেড এরিয়া, সেই এরিয়াটা কোনো রকমে সেই পরিকাঠামো ভেঙে পড়েছিল, আমরা সেটাকে আবার ঠিক করেছি। তা এই যে মেয়েটির ঘটনা দেখাচ্ছেন, এ প্রথম 1 তারিখে আমাদের গেটে যাবেন, দেখবেন আমার বাবার থেকেও বড় বয়সে যে গার্ড রয়েছে তাকে গালিগালাজ করে দিয়ে ধাক্কা ফাক্কা মেরে তাকে চলে গেছে। তা সেই রিপোর্টটা জানানোর পরে আমরা কমিটি যেটা আছে টেনেন্ট অ্যাসোসিয়েশন, সেই কমিটির যারা সিনিয়ররা রয়েছেন, এখানে সভাপতিও রয়েছেন টেনেন্ট অ্যাসোসিয়েশনের, ওনাদেরকে সাথে নিয়ে আমি ওই মেয়েটির বাড়িতে গিয়ে ওনার মাকে আমরা বিষয়টা জানিয়ে আসি যে কাকিমা এই এই বিষয়, ওদেরকে বলবেন যে কোয়ার্টারের ভিতরে যদি দরকার থাকে অবশ্যই যাবে, ওখানে খাতায় এন্ট্রি করে দিয়ে যাবে, কিন্তু আদার্স টাইমটা একটু অ্যাভয়েড করুক, অন্য রাস্তা দিয়ে, রাস্তা তো রয়েছে, এটা তো খোলামেলা রাস্তা না, জানিয়ে দিয়ে আসি। তার মা বলে ঠিক আছে কোনো ব্যাপার না, আমরা বলবো আসলে, এরকম গালাগালি করছে এগুলো বারণ করবে। ঠিক তার পরের দিনকে আবার সেমভাবে এরকম গালাগালি করে ওই দিক দিয়ে গেটকে ধাক্কা ফাক্কা মেরে দারোয়ানকে ঢোকে। তা আমার কাছে ফোন আসে, আমরা এখানটায় দাঁড় করাই ওকে, ওখানটায় দাঁড় করাই গিয়ে যে ওকে প্রথম বলি যে তোমাদের কী সমস্যা বলো, তোমাদের তো বলা হচ্ছে যে এটা অ্যাভয়েড করে চলো, না এখান দিয়েই যাবো, কে আটকেছে কেন, কার বাবার সম্পত্তি এই সেই বলে সে রীতিমতো আমাকে ইট তুলে মারতে আসে।
আচ্ছা।
যখন মারতে আসে তখন আমার পাশে যারা ছিল তখন তার ওর হাতে ইটটা এরকম ধাক্কা মেরে ফেলেছে, ইটটা ফেলাতে মোবাইলটা পড়ে যায় হাত দিয়ে।
হুম। আচ্ছা।
তো সেই ঘটনাটাকেই এবার যারা ভাইরাল করছে, আপনারা দেখেন যে ভাইরাল যারা করছে, যে সমস্ত ছেলেরা এই ভিডিওটা ভাইরাল করছে, আপনারা দেখবেন একটাও ভালো ব্যাকগ্রাউন্ডের নেই। একটা যদি শিক্ষিত সমাজের মানুষ এই ভিডিওটা নিয়ে প্রতিবাদ করে যে এই জায়গাটা অন্যায় হচ্ছে, এ হচ্ছে, আমরা মাথা পেতে মেনে নিই, আমরা আবার সব কিছু ইয়ে করে দেবো।
আপনি কি চক্রান্তের শিকার হচ্ছেন?
চক্রান্তের শিকার হচ্ছে।
দাদা, একটা কথা এখানে, একটা প্রশ্ন এখানে আসছে, আপনি বলছেন যে ইট তুলে মারতে এসেছিল, তাহলে তো আপনার ফোনেও সেই ভিডিওটা থাকার কথা।
না, আমি তো তারপরে ভিডিওটা করেছি, যখন দেখছি ওরাও ভিডিও শুরু করছে তখন আমি তারপরে ভিডিওটা করছি।
আচ্ছা। যারা যারা যে ভাইরাল করছে তারা কি কোথাও কি মনে হচ্ছে যে আপনাকে ফাঁসানোর চেষ্টা করছে?
ফাঁসানোর থেকে বড় কথা এইখানে হচ্ছে যে বাইক দৌরত্বটা হতো বেপরোয়াভাবে, সেটা আটকে গেছে, ছিনতাই হতো, মাঝখান দিয়ে অনেকের ফোন কেড়ে নিয়ে নিয়েছে।
হুম।
আপনি যদি বলেন আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আপনি চলে যান, অনেকের ফোন কেড়ে নিয়েছে। এই যারা ভাইরাল করছে এরাই, এরা চিহ্নিত যে এরা কেড়ে নিয়েছে।
আচ্ছা, মানে এটা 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 আটকেছেন বলেই এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই হয়েছে। এই যে ভাইরাল করছে যারা, এদের মধ্যেই ম্যাক্সিমাম রয়েছে যারা এই ফোন ছিনতাই করে নেয়, চেন ছিঁড়ে নেয়, বাইক দিয়ে ধাক্কা মেরে চলে যায়, গালিগালাজ করে।
আচ্ছা, এগুলো বন্ধ করা হয়েছে।
হ্যাঁ, আমি প্রমাণিত এইগুলো যে চিহ্নিত রয়েছে, যে যা কেড়ে নিয়েছে সে বলবে আপনাকে।
আচ্ছা।
এইখানে আমাদের আবাসনের মধ্যেই রয়েছে কিছু।